হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো চলো সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার একটা নিউ ফ্রেশ ভ্লগ স্টার্ট করছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো একদমই স্কিপ করো না, লাস্ট অবধি দেখতে থাকো। আজকে তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো ভিডিওটা কেমন হতে চলেছে। তো চলো বেশি বকবক না করে দেখতে থাকো। তো তারপরেই দেখতে পাচ্ছ আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর আমি সকালবেলাতেই কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি, কারণ প্রচুর রোদ গরম, তাই জন্য আমি কিন্তু সকাল করেই বেরিয়েছিলাম। আর এসেই বার্থডের যেটা মেন একদম পায়েস ছাড়া হয়ই না, মানে পায়েসটা মাস্ট। তো আমি যাই হোক দিদি দেখিয়ে দিচ্ছিলো আর আমি পায়েসটা কিন্তু এখানে বেশ নাড়ানাড়ি করছিলাম। আর শুধু দুধের পায়েসটা করছিলাম, আর পায়েসটার টেস্টও কিন্তু দারুণ হয়েছিল। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, সেটা তোমরা বুঝতেও পারছো। তো যাই হোক, তোমাদেরকে তোমরা তো আজকে দেখেই বুঝতে পারছো যে আজকে আমার সোনা মাম্মার জন্মদিন। তো তোমরা কিন্তু একদমই স্কিপ করো না ভিডিওটা, একদম লাস্ট অবধি দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা একদমই স্কিপ করবে না, দেখতে থাকো। আর এদিকে দেখো আর একটা বাটিতে আমি দুধ আর একটু বসিয়ে দিয়েছি, কারণ জল দেবো না, দুধই দেবো, তাই জন্য আরও দুধ ছিল সেটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে ওর মধ্যে কিন্তু আমি এখন ঢেলে দেবো। আর ওদিকে কিন্তু রান্নার কাজ কর্ম সবই চলছে। আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে ছোট্ট ছোট্ট ক্লিপসগুলো শেয়ার করছি। তো তারপর দেখো আমি এখানে কিন্তু বাঁধাকপি হবে, তো তাই জন্য বাঁধাকপিটা আমি প্রেসার কুকারে একটু সিটি দিয়ে নেব। তো একদম ছোট্ট করেই বার্থডে সেলিব্রেশন হচ্ছে, কারণ রোদ গরমের কারণে মানে এত ঝামেলা কে করবে বা কেউ আসতেও চাইবে না এত রোদে গরমে, তাই জন্য কিন্তু বাড়ির মধ্যেই একদম মানে একদম কাউকে কিছু বলা হয়নি, এরকম ছোট্ট করেই সেলিব্রেশন করা হচ্ছে। তো ছোট্ট করে হলেও কিন্তু আনন্দটা অনেকটাই হয়েছিল, প্রচুর আনন্দ হয়েছিল। তো চলো এটা এখন দিয়ে দিই। আর এদিকে দেখো দিদির কিন্তু প্রায় করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর এদিকে গ্যাসে তোমার এখন হচ্ছে আলু ভাজা। তো ভাজাভুজিগুলো প্রায় পাঁচ রকমের কমপ্লিট। আর এই গরমের মধ্যে কি খাবে বলো তো এত ভাজাভুজি। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু ধুয়ে রেখে দিয়েছে, কারণ চিকেনটা সবার শেষে হবে। আর এদিকে দিদি মানে দিদির যা আর একটা দিদি, ও এখানে বসিয়ে নিচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো এই রেসিপিটা কিন্তু আমি জানতাম না, ওই জন্য আমি বললাম ঠিক আছে আমি ভিডিও করব, তুমি রান্না করো আর আমি দেখতে থাকি। তো দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ভিডিওটাও করা হচ্ছিলো। তো ফার্স্ট দেখলাম একদম ডাল প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছে। তারপর এদিকে টমেটো, ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে এখন নেড়ে নিচ্ছে। তারপর টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার ওপর আদা বাটা আর রসুন বাটা আর জিরে দিয়েছিল কিনা আমার খুব একটা মনে পড়ছে না, যাই হোক এরকম মশলা দিয়ে কিন্তু এখন ওটা কষিয়ে নেবে। তো বার্থডে ভ্লগ মানে আমরা তো জানি যে একদম শুধু খাওয়া দাওয়া আর এনজয়, <laughs> তো সেটাই হবে। বাড়ির মধ্যে হলেও কিন্তু খুব আনন্দ করেছি আমরা। আর ওইদিকে দেখো টমেটোর চাটনিটাও কিন্তু একসাথে বসিয়ে নিয়েছে, কারণ যা রোদ গরম, একদমই বেলা হয়ে গেলে রান্না করা যাবে না। এখন বাজে ওই সাড়ে নটার মতো, তো খুব জলদি জলদি কিন্তু রান্নাগুলো করছিল। হ্যাঁ, তো চলো দেখো তারপর কিন্তু মশলাটা কষানো হয়ে যাওয়ার পর কাতলা মাছের দুটো মাথা কিন্তু দিয়ে দিয়েছে। এখন ওই মাথাগুলো এখন মুড়িয়ে নিচ্ছে, কারণ মশলাগুলো না ঢুকলে তো ভালো লাগবে না, আর মশলাটা ঢুকলে তবেই টেস্ট হবে। আর ডালটা কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি তাই বলতে পারছি। আর ডালটার টেস্টও কিন্তু দারুণ হয়েছিল। আর তাছাড়া ওই দিদিভাই দারুণ রান্না করে, দারুণ রান্না করে, খুব টেস্টি হয়। আর তারপর দেখো সেদ্ধ করা পুরো যে ডালটা ছিল সেটা এখন ঢেলে দিল। আর হ্যাঁ, ওই শেষকালে একদম কিন্তু অল্প পরিমাণে এক চামচ ঘি যদি দিয়ে দাও আরও বেশি টেস্ট হয়। তারপর দেখো দিদি আরে বললো কেউ খাবে না, তাই আমাকে মুড়ি দিয়ে দিয়েছিল। এখানে কিন্তু আমি মুড়ি খেয়ে নিলাম। আর আমার সোনুরও কিন্তু মুড়ি খাওয়া হয়ে গেছে। আর সে এখন খেলা করছে ভাইদের সাথে, ভাই দাদা ওদের সাথে খেলা করছে। আর চলো আমি এখন মুড়িটা এখানে খেয়ে নিলাম। আর তারপর দেখো আমি আমার বোনঝিকে কি গিফট দিলাম, মাসিমণি হয়ে ছোট্ট কি গিফট দিলাম সেটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো আমি ভাবলাম যে জামা দিই, চকলেট দিই, যাই দিই না কেন সেগুলো তো ধরো মানে কিছু দিনের জন্য, আর এটা তো বড় হলেও তো দেখতে পারবে যে আমি ছোটোবেলায় কেমন ছিলাম কি কিছু। তো যাই হোক, তো ফ্রেমটা, ফটো ফ্রেমটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। আর আমার বোনঝি কিন্তু ছোটোবেলায় দেখো অনেক কিউট ছিল, এখন তো অনেকই রোগা হয়ে গেছে। আর দেখো ছোটোবেলায় কত ছিল, মানে কত কিউট ছিল, প্রচুর কিউট ছিল। আরও ছোটোবেলার পিক আছে, কিন্তু আমি ওখানে জিজ্ঞাসা করেছিলাম, বললো না দুটো দিলেই বেটার হবে, তাই জন্য দুটোই দিয়েছে। আর এদিকে দেখো রান্না প্রায় কিন্তু শেষের মুখে, এদিকে কাতলা মাছের ঝালটা হচ্ছে, আর এদিকে বাঁধাকপি দিয়ে মাছের মাথা, তো দেখতে পাচ্ছ এটাও হয়ে গেছে। আর শুধুমাত্র বাকি রয়েছে চিকেনটা, সেটাও কিন্তু এরপর বসিয়ে নেবে। তো দিদি কিন্তু এখনও খায়নি, তো এরপর খেয়ে নেবে, তারপর চিকেনটা রেডি করবে। তো তোমরা কিন্তু কেমন লাগলো ভ্লগটা সত্যিই জানাবে। আর সত্যি একদম সাধারণভাবে এই ভ্লগটা করেছি, একদম সাধারণ ক্লিপসগুলো নিয়েছি। আর দেখো এদিকে চিকেনটাও কিন্তু পুরো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা পুরো চিকেন হয়ে গেছে। আর চিকেনটা পুরো কষা করেছিল, কারণ যেহেতু মুগের ডাল হয়েছিল সেই কারণেই। আর চিকেনটার টেস্টও দারুণ হয়েছিল, অসাধারণ টেস্ট। তোমাদেরকে তো প্রথমেই বললাম দারুণ রান্না বান্না করে। তারপর দেখো এদিকে সোনামাম্মা স্নান করে নতুন জামা পরে এখন আশীর্বাদ পর্ব চলছে।
Thousand years later.
তো তারপর কিন্তু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একদম চলে এসেছি সন্ধ্যাবেলা। এখন বাজে ওই আটটা সাড়ে আটটার মতো। তো দেখো একদম কেকটা একদম মানে সব কিছু রেডি করেই তোমাদের সামনে দেখাচ্ছি। আর কেকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে কেকটা, আর এটা জিজুই পছন্দ করে নিয়ে এসেছে। তো তাই জন্য চলো তোমাদের সাথে একটু আমার সোনাইয়ের লুকটা শেয়ার করে দিই। তো সোনাইও গরমে কিন্তু সেরকম ভারী কিছু জিনিস পরতে চায়নি, জাস্ট একটা নরম ফ্রক পরেছিল, কারণ ও একদমই এরকম বড় জামা কোনো গ্রাউন্ড ফ্রক একদমই পরতে চায় না। ওর মানে একদম মানে বলে কুটকুট করছে খুলে দাও, একদম পরতে চায় না। এটাই অনেক করে পরিয়েছি, কারণ ভেতরে যে ইয়েগুলো থাকে না ওগুলো গায়ে ফোটে, সেই কারণেই। আর এদিকে দেখো ওদের আনন্দটা শুধু দেখে নাও, আর পুচকেটা দেখো ওর তো আবার আরোই আনন্দ। এখানে কিন্তু পুরোপুরি কেক কাটিং শুরু হয়ে গেছে, কেক কাটিং চলছে এখন। আর ও শুধু ওই মোমবাতিগুলোর জন্য কিন্তু ভয় পাচ্ছিল, আর ওই ছুরিটা না খুব পাতলা ছিল, সেই কারণে ও একা কাটতেই পারছিল না। তাই দাদা হাতে ধরে, দাদা বোন দুজনে এখন কেক কাটছে। আর দেখো কেক কেটে নিজেই খেয়ে ফেলেছে, দেখতে পেয়েছো? তো ওই কেক খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, খাবার খাক বা না খাক কেক খাওয়াই এক্সপার্ট। তো তারপর দেখো দিদি এখানে কেকটা হচ্ছে কেটে দিচ্ছে, কারণ ও তো আর কাটতে পারবে না, কারণ বললামই ছুরিটা খুবই পাতলা। আর কেটে দিচ্ছে আর ও সবাইকে দেবে এরকমই। তো দেখো ও খাইয়ে দিচ্ছে, মা বাবা ঠাম্মা দাদু সবাইকে একে একে কিন্তু খাইয়ে দিয়েছে ছোট্ট ভাইকে। আর ও তো ছোট্ট ভাই তো একদম দেখেই অবাক, আর ও খুব আনন্দ পাচ্ছিল, একদম খুব আনন্দ করেছে। বেলুনগুলো নেওয়ার জন্য তো খুব অস্থির ছিল, কেক কাটিংও হয়েছে আর বেলুনগুলো সবাই কিন্তু একদম আঁকড়ে ধরেছে। তো বাচ্চা মানুষ তো এরকমই হয়। তো যাই হোক, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটা এটুকুই ছিল আর এটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর তোমরা কিন্তু পাশে থেকো, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই শেষ, টাটা।